জি, আপনারা জান পাবলিক ইউনিভার্সিটি 2010 আইন অনুযায়ী ইউজিসির আন্ডারে সকল প্রাইভেট ইউনিভার্সিটি পরিচালিত হয়। এই প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর ভিতরে 116টা ইউনিভার্সিটির ভিতরে 6টা ইউনিভার্সিটি ইউজিসি প্রোভাইড করা ইউনিফর্ম গ্রেডিং সিস্টেম অনুসরণ করে না বলে দীর্ঘদিন ধরে পত্রপত্রিকা প্রকাশিত হয়ে আসছে এবং ছাত্রছাত্রীরা এ ব্যাপারে যথেষ্ট পরিমাণ ভুক্তভোগী হচ্ছে। আমরা এটার কনসার্ন হওয়ার পরে আমরা মহামান্য উচ্চ আদালতে একটি রিট ফাইল দাখিল করি। এই 6টা ইউনিভার্সিটিগুলো হচ্ছে North South University, American International University Bangladesh AIUB, Independent University Bangladesh IUB, BRAC University, এরপর হচ্ছে হলো ইউআইইউ, আর হচ্ছে হলো ইউলা। ইউলা হচ্ছে University Liberal Arts Bangladesh. 6টা ইউনিভার্সিটি ইউলাপস। এই 6টা ইউনিভার্সিটি তারা এই গ্রেডিং সিস্টেম অনুসরণ না করার কারণে স্টুডেন্টদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। যেমন আমাদের দেশের সকল সার্কুলার, জব সার্কুলার ক্ষেত্রে যখন গ্রেডিং সিস্টেম বলা হয় যে সমপরিমাণ বি বা কোনো একটা গ্রেডিং বলা হয়, এই 6টা ইউনিভার্সিটির গ্রেডিং সিস্টেম ভিন্ন হওয়ার কারণে তারা অ্যাপ্লিকেশন করতে পারে না। তারা এই নাম্বারিং ডিফারেন্ট হওয়ার কারণে, যেমন দেখা যায় ইউনিভার্সিটি 80%-এ বলা হয়েছে A+, বাংলাদেশের পাবলিক এবং এই সকল প্রাইভেট ইউনিভার্সিটিগুলো, ন্যাশনাল ইউনিভার্সিটি এবং মাদ্রাসা পর্যন্ত এই সিস্টেম ফলো করে যে 80-তে প্লাস, 60-তে বি, এরকম ক্রোমোলজি দেওয়া আছে। কিন্তু এই 6টা ইউনিভার্সিটি তারা অ্যাবভ 90, 93 এইরকম একটা গ্রেডিং সিস্টেম তারা তৈরি করেছে, যাতে স্টুডেন্টরা এই নাম্বার ডিফারেন্টের কারণে তারা বৈষম্যের শিকার হচ্ছে এবং যার কারণে তারা উচ্চশিক্ষার ক্ষেত্রে হোক, তারা বাংলা ক্রেডিট ট্রান্সফার করার ক্ষেত্রে হোক, কিংবা এটা চাকরির ক্ষেত্রে কোনো জায়গায় যদি দরখাস্ত করতে হয়, তারা গ্রেডিংয়ের কারণে এইটা করতে পারছে না।